Welcome to a new blog. আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রথমেই জানাই আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করি অন্য দিনের মতো আজকের ব্লগটিও ভীষণ ভালো লাগবে তোমাদের। তার জন্য তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকো। এখন আমি চলে এসেছি এই মুহূর্তে বাজে তিনটে, মাতারা এক্সপ্রেস থেকে নামলাম। আর নেমে কিন্তু এখন আমি আছি প্রান্তিক স্টেশনে। আর এখানে এই যে ইকু আর ইকুর আব্বু আছে সঙ্গে।
তো নামলাম আমি এই মুহূর্তে মাতারা এক্সপ্রেস থেকে, দেখতেই পাচ্ছ মাতারা এক্সপ্রেস ঢুকে গেল আর প্রান্তিকে নেমে পড়লাম।
ট্রেনটা এবার ছেড়ে প্রান্তিক ছেড়ে চলে যাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ প্রান্তিক স্টেশন লেখা আছে, প্রান্তিক স্টেশনে আমি নেমে পড়লাম। তো আমি স্টেশন থেকে এখন ওভারব্রিজের উপরে উঠে পড়েছি আর ওভারব্রিজের ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছি। আসলে আজকে কি বলতো, মানে ট্রেনের উপর বসে থাকতে থাকতে একদমই নাজেহাল। বেরিয়েছি অনেক সকাল সকাল, কিন্তু পৌঁছালাম এখন তিনটে বাজে, একদম ভর দুপুর বলতে পারো। তো তিনটের সময় পৌঁছে গেছি। আসলে ট্রেনটা প্রচুর লেট ছিল, মানে দু ঘন্টা ট্রেনের উপরে বসেছিলাম, তারপর কিন্তু বেরোলাম। তো অনেকটাই দেরি হয়েও গেছে আর ভীষণ কিন্তু রোদ্দুরও আছে। তো এই যে এখন যাচ্ছি আমরা আস্তে আস্তে, এপার থেকে এপারে চলে এলাম। তো এখন মানে রওনা দিব আর কি সোনাঝুরি হাটের দিকে। তো এই যে প্রান্তিক স্টেশন থেকে বেরিয়ে চলে এলাম, আর এখানে একটা টোটো করে নিয়েছি। টোটোতে কিন্তু অলরেডি ইকু আর ইকু সোনার আব্বু কিন্তু বসে পড়েছে। তো এই টোটোটা করেই আমরা এখন রওনা দেব। আহ কোথায় ইকু? সোনাঝুরি হাটের দিকে। তো অলরেডি যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ টোটোতে উঠে পড়েছি, একদমই ফাঁকা রাস্তা। তো এখন চলে যাচ্ছি হাটের দিকে। তো জিমিকে জিজ্ঞেস করছিলাম, সে কিন্তু বলছিল যে অনেকটাই রাস্তা, আমি ঠিক জানি না। যদিও জিমি কিন্তু অনেকবারই এখানে এসেছে, ও খুব ভালোভাবেই চিনি বোলপুর প্রান্তিক। কারণ হচ্ছে যে জিমি কিন্তু এখানে পড়াশোনা করতো বোলপুরে, তাই। আর আমি কিন্তু খোয়াই হাট বলো সোনাঝুরি বোলপুর মেলা কিন্তু অনেকবার এসেছি বোলপুর, কিন্তু এখানে কিন্তু আমার এবার প্রথমবার। আর এই যে সঙ্গে দেখো ইকু সোনা, ইকু সোনা কিন্তু ভীষণই ক্লান্ত হয়ে গেছে। আসলে ট্রেনে বসে থেকে বসে থেকে ট্রেনটা প্রচুর লেট ছিল। আর জিমি কিন্তু এই যে টোটোর পেছন দিকে বসে আছে।
প্রান্তিক মেলা নয়, এটা হচ্ছে সোনাঝুরি মেলা।
সোনাঝুরি হাট,
সোনাঝুরি হাট, খোয়াই হাট বা সোনাঝুরি হাট। তো চলো, এখন তো অনেকটা পথ, কতটা পথ দেবে?
না বেশিক্ষণ না,
বেশিক্ষণ না তো, তুমি যে বলছিলে অনেকটা সময়।
অনেকটা মানে
তো যাই হোক, টোটোতে বেশ ভালোই লাগছে।
হাফ চলে এলাম।
ট্রেন থেকে নামার পর আহ মানে হাওয়া দিচ্ছে আর কি, খুব ভালো লাগছে।
পাঁচ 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 মিনিট হলো।
তারপর চলো হাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও।
তো অলরেডি ঢুকে পড়েছি খোয়াই মেলায়, খোয়াই হাটে, মেলায় না সরি খোয়াই হাটে। এদিকে কিন্তু চলছে নাচ বাজনা গান যে যার মতো। তো এখানে এসে যা আমি পরিবেশটা দেখছি সেটা কিন্তু মনে হচ্ছে ঠিক যেন বোলপুর মেলার মতো। তো আমার হঠাৎ করে মনে হলো যে বোলপুর মেলাতে ভিড়াভিড়ি করে আসার কি লাভ, এখানে কিন্তু সবকিছু বোলপুর মেলার মতোই আছে। এই যে এদিকটায় দেখো, এখানে কিন্তু জিমি আর ইকু ওরা পাঞ্জাবি টি শার্ট এগুলো দেখছিল। এখানে কিন্তু খুব সুন্দর হাতে লেখা একদম দারুণই কিছু গেঞ্জি আছে, সেগুলোই দেখছিল, তো ভীষণই ভালো লাগছিল। চারিদিকে দেখো কতটা ভিড়, অনেক কিছুই আছে, সবকিছু দেখে মনে হচ্ছে যেন বোলপুর মেলার মতো। তো এখন যে দিকটায় ঢুকেছি সেদিকটায় পুরোটা কাপড়েরই সবকিছু আছে মনে হচ্ছে, জামা কাপড়, ড্রেস পোশাক এসবই। দেখো ভীষণ সুন্দর সুন্দর, সবই কিন্তু ভীষণ ভালোই লাগছে দেখতে। এই যে দেখতেই পাচ্ছ এদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড় আছে, সবই হাতে কাজ। চারিদিকে এতটা ভিড় আমি ভাবতেও পারিনি যে এতটা ঠিক ভিড় হয়। খোয়াই হাটে যে এতটা ভিড় হয় এটা কিন্তু আমার জানা ছিল না, কারণ আমি প্রথমবার দেখলাম। আমি আগে যেটা দেখেছিলাম হাট কোনো ভিডিওতে বা জিমির কাছে শুনেছিলাম, সেগুলো খুব ছোট ছোট হাট ছিল, কিন্তু এখানে এসে দেখলাম এর হাট তো বিশাল হাট। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর ব্যাগ আছে লেদারের, যেগুলো সব বোলপুরে পাওয়া যায়, সেসব ব্যাগগুলো কিন্তু সবই এখানে আছে।
এটা বলছিল না, এটা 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 কোনটা?
এই যে জিমি আর ইকু কিন্তু ব্যাগ দেখছে এখন। আর এই যে এদিকে দেখো বসে আছে এক মাসিমা, এই যে এগুলো নিয়ে, এগুলো হচ্ছে মেয়েদের বিভিন্ন ধরনের গয়না, সবকিছুই কিন্তু হাতে বানানো, ভীষণই সুন্দর। দেখো তোমাদেরকে জাস্ট একটু দেখাই পাশ থেকে, দেখো কতটা সুন্দর, সবই হাতে বানানো আর সবগুলোই কিন্তু একেবারে সবকিছু বীজ আর পুঁথি দিয়েই তৈরি। এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের হাতের কাজই এদের, এদের নিজের হাত দিয়ে এগুলো কাজ করা বিভিন্ন ধরনের জিনিস আছে, ঘর সাজানো থেকে শুরু করে ব্যাগপত্র সবকিছুই আছে। দেখো এখানে এরা কিন্তু নাচের প্রোগ্রাম করে, সবাই নাচ করে।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে এগুলো সব ওদের নিজেদের হাতের তৈরি, কোনোটা বীজ দিয়ে কোনোটা পুঁতি দিয়ে, বিভিন্ন ধরনের বীজ দিয়ে, খুব সুন্দর সুন্দর।
ওইদিকে দেখাও কোথায়।
দেখো প্রত্যেকটা জিনিস এখানে আছে, কিছু ঘর সাজানোর জিনিস। যে সামনের দিকটা দেখো, এদিকটা কিন্তু পুরোটাই হাট। মানে আমার তো মাথায় হাত, হাতে ঢুকে এতটা বড় হাট ঠিক ঘুরবো কি করে, প্রচুর বড় কিন্তু হাট। দাম আছে দুশো। এটা টপ হবে
হবে সেম কালার দেবো, সেম কালার।
না? সেম নয়।
কালারটা বলুন। এতে জড়াবে না, সুতি কাপড় জল পেলে সুইমিং করবো।
এই আমাকে সামনে নিও জিমি, দেখো এটা ইকু ভালো লাগছে, এটা নেবো দাদা? এটার একদম
একদম আড়াইশো আছে, দুশো একদম হচ্ছে।
দেখি স্কার্ট গুলো আর দিন
এই তো এখান থেকে চলে আসে বলেন।
ওইদিকে যাব। এটা ভালো,
দুশো টাকা কম হবে না। আর এরকম হচ্ছে দেড়শো টাকা। এটা হবে সাদা মধুবনী। এটা দেখাবো সিগ্রিনটা।
এটা এটা অন্য কালার হবে সাদাটা।
হ্যাঁ, সাদা আর কালো কালার হবে।
কইছে
আচ্ছা, ওই ফাঁকে একটা মাছটা বাইগুলো তো মাছের মুখ, মাছের মুখ,
না, তুমি তুমি করো, তুমি করো এবার। দুশো টাকা দাও,
দাদা দাদা যেটা বললাম সেটাই।
দুশো টাকা দাও, দুশো দুশো।
এদিকে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, একদমই হাতের কাজ দেখো কতটা সুন্দর, ভীষণই সুন্দর লাগছে। এই যে একটা শাড়ি দেখাচ্ছে দেখো কত ভীষণই ভালো লাগছে মাশাআল্লাহ, এত সুন্দর। এই যে দেখো অরেঞ্জের উপরে একটুখানি কাজ করা আছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এগুলো দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটা আমড়ার আঁটি দিয়ে তৈরি, দেখো কত সুন্দর, কিন্তু ভীষণই দাম এখানে, সবগুলোই কিন্তু হাতে বানানো তো তার জন্য।
কত করে গো প্যাঁচাগুলো? এই প্যাঁচাগুলো কত করে? দেখবে এই কি গো, দাঁড়াও।
সত্যি কথা বলতে মেলায় কি দেখাবো আর কি কোনটা বাদ দিব আর কোনটা রাখবো মানে ঠিক বলতে পারছি না, কারণ যেদিকে তাকাচ্ছি না সেদিকে সবকিছু এত সুন্দর এত সুন্দর যে বলার নেই। যেদিকেই তাকাচ্ছি যেটা দেখছি সেটাই কিন্তু নিতে মন করছে, নিতে মন চাইছে। তো যাই হোক, এই মেলা কিন্তু মেলা না সরি হাট, এই হাট কিন্তু ঘুরে ঘুরে শেষ করার নয়, ভীষণই সবকিছু সুন্দর। যেদিকেই তাকাচ্ছি দেখো কতটা ভিড়। তো এখন কিন্তু ক্লান্ত, তাই খাওয়া দাওয়ার দিকে একটু যাব, দেখি খাওয়া দাওয়ার দিকে একটু চলে যাব, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর কিন্তু আবারও ঘুরবো। তো তোমরা হয়তো ভাববে যে আমি হাটে এসে হারিয়ে গেছি, আমাকে একবারও দেখতে পাচ্ছিলে না, তাই একটুখানি আমি নিজেরও ভিডিও করে নিলাম।
এগিয়ে গেছো।
মানে কি বলবো, যেদিকে দেখো যেদিকে তাকাচ্ছি অনেকটা বড় হাট। এই একটা জঙ্গলের ভিতরে হাটটা খুব সুন্দর, যেদিকে তাকাচ্ছি সেগুলো সবকিছু সুন্দর, সবকিছু মানে যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছা হয়েছে। আর আমরা মেয়েরা তো জানো যেটা দেখবো সেটাই কিন্তু নিতে ইচ্ছা করে, তো ভীষণই ভালো লাগছে। তো দেখো এদিকে যে যার মতো করে সেলফি তুলছে, ভিডিও করছে, ভীষণই মজার একটা ব্যাপার। প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত সুন্দর,
জিনিস কিন্তু ওদের নিজের
খুবই ভালো লাগছে। জাস্ট ওয়াও, প্রত্যেকটা মানে নেবার মতন আর কি, যেটা দেখবে চোখ সরাতে পারবে না, এত সুন্দর, এত সুন্দর। দেখো সবাই কিন্তু কেনাকাটা করছে, কতটা ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। এখানে একটু নৃত্য চলছে দেখো, এই যে দেখো কেমন নৃত্য চলছে। এদিকে দেখো, এদিকে দেখতে পাচ্ছ এগুলো সব গয়না, কিন্তু বড় বড় গয়না। দেখো গয়নাগুলো কতটা সুন্দর, সব হাতে বানানো, ভীষণই ভালো লাগছে দেখতে। এখানে কিন্তু একটুখানি বাউল গান হচ্ছে, দেখো এই যে বাউল গান হচ্ছে, আচ্ছা দেখো কতটা সুন্দর। এই যে ফুল চারিদিকটা কিন্তু সাজানো গোছানো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শকুন্তলা রেস্টুরেন্ট, একটা হোটেলের মতো। এটা কিন্তু এই হাটেরই মাঝখানে। দেখো কত সুন্দর ভাবে হাঁড়ি টাড়ি এসব দিয়ে কিন্তু সাজানো, দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। খাবো কি এখানে গিয়ে, খাওয়ার আগে কিন্তু দেখেই মনটা ভরে গেল। এই দেখো এখানে কিন্তু বাউল গান হচ্ছে, দেখতে পাচ্ছ? সবাই কিন্তু হাটের মাঝখানে বসে বসে নাচ গান সবকিছুই হয়। এখানে ইকু আর জিমি কিন্তু দাঁড়িয়ে আছে। এই যে ওরা দুজনে মিলে দেখো বাবা আর মেয়ে মিলে বাউল গান শুনছে। এই হাটের মাঝখানে খাওয়া দাওয়া, হাট, সবকিছু কেনাকাটা, নাচ গান বাজনা সবকিছুই আছে। সবকিছু মিলিয়ে না ভীষণই সুন্দর একটা শান্তির জায়গা বলতে পারো। এটা দেখো পুরোটাতেই কিন্তু হাট হাট হাট, চারিদিকে দেখো পুরো বাগান জুড়ে কত কিছু আছে। এখানে কিন্তু সবাই এভাবে বসে বসে সবকিছু বিক্রি করে হাটের মাঝখানে, যেভাবে আর কি হাট হয় অরিজিনালি। দেখো
বসে আছে হাটের মধ্যে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাটের মধ্যে খাওয়া দাওয়ার ভীষণ সুন্দর ব্যবস্থা আছে। এই দেখো হাটের মাঝেই কিন্তু চেয়ার টেবিল রেখে কি সুন্দর করে রাখা আছে, এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
দেখছো সবাই কেমন কেনাকাটি করছে মালা। এখানে যারা আসে না সবাই বাইরে থাকে আছে, দাম বলতে পারো,
সেটাই দিয়ে কিনতে হবে, এরকমই একটা ব্যাপার, কারণ তারা বুঝেই কিন্তু দামটা বলে। এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস, দারুণ। দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু এত সুন্দর, কোনটা ছেড়ে তোমাদের কোনটা দেখায় সেটাই আমি বুঝতে পারছি না। আর এতটা ভিড় দেখো, এই যে দেখো, এই দেখো প্রত্যেকটা জিনিস। ব্লাউজের স্টল দেখো, স্টল না সরি হাট দেখো, এখানে ব্লাউজ বিভিন্ন ধরনের ব্লাউজ আছে, দেখেই সুন্দর লাগছে। এখানে যেগুলো আছে সেগুলো সবই ব্লাউজ পিস, কত সুন্দর তাই না? এখানে দেখো নৃত্য চলছে, হাটের মধ্যে নাচ চলছে। দেখো এই দিদিরা কি সুন্দর নাচ করছে, সবাই কিন্তু এখানে আছে নাচ। দেখো এখানে সবাই কি সুন্দর নাচ করতে চলে আসে। এখানে যারা হাটে ঘুরতে আসে না তারাও কিন্তু নাচ করে। এরা একশো টাকা করে নেয় আর এদের সঙ্গে নাচ করায়। এখানে কিন্তু আমি যখন নাচ দেখছিলাম এদের, এই যে দেখতে পাচ্ছ এরা একশো টাকা করে নেবে আর এভাবে কিন্তু নাচ করবে সঙ্গে। তো ভীষণ ভালো লাগছে না এদের নাচ? আমার কিন্তু ভীষণ ইচ্ছে করছিল, রিমি আমাকে বারবার বলছিল এখানে নাচ করতে, আমি দেখলাম না এখানে নাচ করা যাবে না। এই দেখো এখানে ইকু নাচ দেখছিল আর ইকু বলছিল যে আমি নাচ, তো ইকুর আব্বুকে বলছিল তুমি কিন্তু কোমর ধরতে পারবে না। দেখো ওদের সঙ্গে কিন্তু কোমর ধরে নাচ করতে হয়। কি ভালো লাগে এখানে এসে, কিন্তু মনটা একেবারে শান্তি হয়ে যায়। দেখো প্রত্যেকটা কিন্তু দেখার মতো জায়গা একদম, মানে সবগুলো সব জিনিসগুলো যেটা দেখবে সেটাই কিন্তু নিতে ইচ্ছে করে। প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত সুন্দর যা বলার। আর দেখো এদিকে কিন্তু ইকু আর ইকুর আব্বু এসে বললো,
কি বলছে শোনো না, কি বলছে শোনো,
কি বলো, এদের হাতের আর্টগুলো দেখো কতটা সুন্দর,
এগুলো কিন্তু
কত সুন্দর করে আর কত সূক্ষ্ম কাজ। দেখো প্রত্যেকটা এত সুন্দর যা বলার, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো দেখো আমাদের বাড়ির দেওয়ালের সামনে যে নাম লেখা হয় ভবন, নিজের ভবনের নাম রাখা হয়, বাড়ি রাখা হয়, এগুলো কিন্তু সেগুলো দেখো খুব সুন্দর। দেখো কতটা সুন্দর এগুলো প্রত্যেকটা দেখো কাঠের উপরে বা করা আছে, নামগুলো লেখা আছে, ভীষণই ভালো লাগছে। স্বপ্ন নীল দেখতে পাচ্ছ, ওখানে একটা নাম লেখা আছে কত সুন্দর, স্বপ্ন নীল, ভালো লাগছে না দেখতে? তাই আমি এগুলো দেখছিলাম, ভীষণই ভালো লাগছিল। একটা আছে দেখো গোধূলি বেলা, এই যে গোধূলি বেলায় একলা ঘর শান্তি নিকেতন,
দত্তবাড়ি।
দাম শুনে তোমার মাথা খারাপ হয়ে যাবে।
অনেক দাম না?
দামটা শুনে মাথা খারাপ।
অনেক দাম, সব কিছুর এখানে অনেক দাম। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মাটির কাজ। দেখো মাটি দিয়ে বানানো কত সুন্দর সুন্দর গয়না, ভীষণই ভালো লাগছে। দেখো এগুলো দেখো কাঠ দিয়ে কি সুন্দর সুন্দর করে বানানো আছে পেঁচাগুলো, দেখে ভীষণ ভালো লাগছে।
তুমি বিদেশি কটা তুলে নাও তো।
দেখছি তোমাদের
চলো।
এই যে সামনে সামনে দেখতে পাচ্ছ, এরা কিন্তু বিদেশি, এরা কিন্তু বিদেশ থেকে দেখো এই সোনাঝুরি হাটে চলে এসেছে মেলা দেখতে। এই যে দেখতে পাচ্ছ এই দিদিটাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, সামনে এরা দাঁড়িয়ে আছে। এদেরকে তোমরা দেখলে কিন্তু দেখতে পাচ্ছ, এদেরকে দেখো, দেখে বুঝতেই পারছো দেশে কোন প্রান্ত থেকে না লোকজন আসে এখানে মেলা দেখতে। দেখতে পাচ্ছ এদেরকে দেখো, এদেরকে দেখো, এরা কিন্তু বিদেশি, এদেরকে দেখেই বোঝা যাচ্ছে তাই না? এরাও কিন্তু চলে এসেছে এখানে মেলা দেখতে। দেখো এদেরকে দেখো, এদিকটায় দেখো, এদিকটায় কিন্তু হাট, ব্যাগের হাট। এইদিকে এদিকটায় সব দিকে শুধু দেখো বিভিন্ন ধরনের ব্যাগ আছে, বিভিন্ন ধরনের ব্যাগ। এখানে কিছু গয়না রাখা আছে। তো শেষমেশ ইকুরে একটু শান্তি মিলেছে দেখো। মানে এখন লাঞ্চ টাইম বলে অন্য কোনো খাবার পাওয়া যাচ্ছিল না ভাত ছাড়া এখানে হাটে। তো হাটের মাঝে দেখো একটু শান্তিপূর্ণ জিনিস মিলেছে, সেটা হচ্ছে ডাব। এখানে ইকুসোনা একটু ডাব খাচ্ছে। ইকো এই দেখো ইকুসোনা হাটের মধ্যে ডাব খেতে শুরু করে দিচ্ছে। আর এই গরমের মধ্যে ঘুরে ঘুরে একটু ডাব খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাই না? আমারও একটু শান্তি হবে, আমিও এর মাঝে একটু ডাব খেয়ে নিই। পুরো হাট ঘুরে ঘুরে শান্তি, এতক্ষণে ডাবের জলটা পেয়ে একটু শান্তি হলো। জলটা ঠান্ডাও বেশ। হ্যাঁ হ্যাঁ, দেখো এই বাবুগুলোকে দেখো ঘুরে বেড়াচ্ছে, এই যে এদেরকে দেখো। এখানে তোমাদের কিছু ব্যাগের কালেকশন দেখায়, দেখতে পাচ্ছ ব্যাগগুলো কত সুন্দর। দেখো সবগুলো কিন্তু একটা লেদারের ব্যাগ আছে প্রত্যেকটা, আর প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এদিকে দেখো ওখানে একটা সাদা আর একটা ইয়েলো কালারের দেখো একটা শাড়ি ফেলানো আছে, কতটা সুন্দর।
চার বছর আর ভুল করে আমার হিসাব ভুলে গেছে।
এই দেখো এখানে সুন্দর সুন্দর কুর্তি আছে, দেখো কতটা সুন্দর হাটের মধ্যে প্রত্যেকটা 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 জিনিস এত সুন্দর।
সেগুলো দেখো কত সুন্দর সুন্দর গয়নাগুলো দেখতে পাচ্ছ, কত সুন্দর হাতের কাজ। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ এগুলো সব টপ, পুরোটাই হাত। চারিদিকে দেখো কত বড়, অনেক বড়, অনেক। হাটের চারিদিকে ভিড়টা দেখো কতটা ভিড় দেখতে পাচ্ছ। এই দেখো, দেখতে পাচ্ছ কতটা ভিড়। এখন কিন্তু বিকেল, সন্ধ্যার কাছাকাছি, তবুও কিন্তু হাট চলছেই। হাট যে কখন শেষ হবে তার কোনো ঠিক নেই। তো এখানে কিন্তু আমরা আঁটি দিয়ে কিছু জিনিসপত্র আছে দেখতে পাচ্ছ। এগুলো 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 হচ্ছে আমরা আঁটি দিয়ে বানানো, মানে আমরা বীজ দিয়ে আর কি। তো সেগুলো এখন ইকু নিবে। তো ইকু আর ইকুর আব্বু কিন্তু সেগুলো দুজনে মিলে দেখছে। দেখো তোমাদের আমি দেখাই কাছ থেকে কত সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, অপূর্ব সুন্দর, ভীষণই সুন্দর।
এটা তালের বীজটা, আর এর সঙ্গে গাছের এটা ফল।
ওরে বাবা রে,
হুম,
কত করে জানো দাদা?
এটা তালের বীজটা,
কত করে?
খোসাটা তালের, আর এটা সোনাঝুরির ফুলটা।
কুড়ি। ওটা একটা হাট ছিল, ওই হাট থেকে বেরিয়ে এসে আরো একটা হাটে ঢুকলাম, যেটা হচ্ছে একটা ছোট হাট এটা বলতে পারো, তো পাশাপাশি আর কি। তো এই দিকটা মানে এখান থেকে শুরু হয়েছে, ওই দিকটা শেষ। তো ওইটা কিন্তু বেশি ভিড়, ওটা একটা বড় হাট, এটা একটা ছোট হাট। তো দেখো এখানেও কিন্তু অনেক কিছুই আছে, আর এখানেও কিন্তু ভীষণই ভিড় আছে, না থাকা নয়। দেখো কত লোকজন আছে, কত জিনিসপত্র, কত লোকজন। তবু এই হাটটা একটু হলেও ফাঁকা। আমার এই হাটটাই ভীষণ ভালো লাগলো, ফাঁকা ফাঁকা সবকিছু দেখতে পাচ্ছিলাম। ওই হাটে কিন্তু ভীষণ ভিড়। এখানে দেখো হাতে বানানো কি সুন্দর সুন্দর ঝুমকো আছে, সেগুলো দেখো ভীষণ সুন্দর সুন্দর, সব জিনিসগুলোই সুন্দর। এদের এদের যে কালেকশনটা দেখবে না সেটাই সুন্দর, সেটাই নিতে ইচ্ছে করবে প্রত্যেকটা। দেখো এগুলো হচ্ছে, দেখো এই হাড়ের কালেকশন গুলো দেখো কতটা সুন্দর, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, এতটা সুন্দর। প্রত্যেকটা জিনিস একদমই ইউনিক, একদমই ইউনিক, খুবই সুন্দর।
তো হাট ঘোরাঘুরি কিন্তু আমাদের শেষ হয়ে গেল বলতে পারো, অনেকটাই ঘুরলাম, ঘোরাঘুরি করলাম। এবার কিন্তু ভীষণই ক্লান্ত, আর ট্রেন ধরার পালা আছে। তো আজকের দিনটা আমাদের ঘুরতে আসার একটা বিশেষ কারণ ছিল, যেটা তোমাদের বলা হয়নি প্রথমে শুরুতে। আসলে আমরা মানে আমাদের শবে বরাত আর ভ্যালেন্টাইন্স ডে কিন্তু একই একই দিনে হয়েছিল, তোমরা জানোই সকলেই যে ভ্যালেন্টাইন্স ডে আর শবে বরাত একই দিনই হয়েছিল। তো সেই কারণে ভ্যালেন্টাইন্স ডে দিনটা কিন্তু আমাদের ঘুরতে আসা হয়নি, শবে বরাত করেছিলাম বলে। তো প্রত্যেকবার কিন্তু জিমি আমাকে ঘুরতে নিয়ে যায়, তো সে কারণে সেদিনকে হয়নি বলে ও আজকে কিন্তু আমাকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আর কি আহ সোনাঝুরি হাট নিয়ে এসেছিল। সোনাঝুরি হাটে আমরা চলে এলাম, আর সোনাঝুরি হাট কিন্তু আমাদের ঘোরা হয়ে গেল। এখন কিন্তু ভীষণই ক্লান্ত, তো এখন কিন্তু বাড়ির পথে রওনা, মানে হাট শেষ করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। হাট ঘোরাঘুরি হয়ে গেল, কেনাকাটি যা ছিল সেগুলো হলো, কিছু কিছু জিনিসও কিনলাম। এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এখানে কিন্তু টোটো করবো, টোটো ধরবো, তারপর টোটো করে কিন্তু আহ টোটোতে উঠে যাবো, তারপর স্টেশন অব্দি পৌঁছে যাব। স্টেশনে যাওয়ার পর সেখানে আবার ট্রেন ধরবো, ট্রেনে উঠে কিন্তু বাড়ি চলে যাব। তারপর তো যাই হোক, আজকে আর আজকের ব্লগটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। একটু একটু টাটা করে দাও।